হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে একদম সরু বর্ডারের ডিপ পিঠ এবং ডিপ গলার ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় তার ডিটেলস শেয়ার করতে চলেছি। তো আজকের 36 সাইজ স্লিভলেস ব্লাউজের কাটিং তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ভিডিওটি একটিবার ফুল দেখলে তোমাদের আর কখনো sleeveless blouse cutting করতে সমস্যা হবে না। তো এখানে আমি আস্তার নিয়েছি, আস্তারটিকে একটি সাইড থেকে বডির সাইজ এবং এক্সট্রা মার্জিন নিয়ে ভাঁজ করে নিয়েছি এইভাবে। ব্লাউজটিতে আমি পিছনে হুক ও হুকের ঘর করব, সেই জন্য এখান থেকে হাফ ইঞ্চ পরিমাণে মার্জিন নিয়ে সোজা লাইন টেনে নেব। যতটুকু তোমাদের সেলাই মার্জিন লাগবে সেই হিসাবে এখানে মার্জিন নিতে পারো, হাফ ইঞ্চ না নিলেও হবে, বোঝা গেছে? তো লাইনটিকে সোজা করে নিয়ে এরপরে নেব লম্বার মাপ। যতটুকু রেডি মাপ থাকবে তাতে উপর নিচ হাফ ইঞ্চ হাফ ইঞ্চ মার্জিন, এখানে এক্সট্রা 1 ইঞ্চ প্লাস করে নেব। টোটাল এখানে আমি 15 ইঞ্চ নিয়েছি। তো স্লিভলেস ব্লাউজের সব সমস্যা এখানে পুট বা কাঁধের জায়গাতেই। তো আগে বডির মাপটা নিয়ে নিই, তারপরে পুটের জায়গাটা ভালোভাবে বুঝিয়ে দেবো। তো প্রথমে দেখো বন্ধুরা, এখানে মার্জিন বাদে কাঁধের মাপ বা পুটের মাপ নিলাম 5 ইঞ্চ, নিচের দিক থেকে সেম মাপ করে নিচ্ছি 5 ইঞ্চ। এরপরে আরমোল নেব 5.5 ইঞ্চ। দাগটিকে উপরের দাগের সাথে এইভাবে মিলিয়ে দিয়ে এখানে বডির 4 ভাগের 1 ভাগ নেব। তো বডি যেহেতু 36, 36-এ 4 ভাগের 1 ভাগ আসে 9 ইঞ্চ, এখানে নেব 9 ইঞ্চ। যদি একদম ফিটিংসের মাপ তোমরা এখানে নিয়ে থাকো সেক্ষেত্রে হাফ ইঞ্চ কিন্তু অবশ্যই লুজিং দেবে 9 ইঞ্চের পরে। তো আমি কি করি, 9 ইঞ্চ 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়ে একসাথে 2 ইঞ্চ সবসময় মাপটা বলে দিয়ে থাকি। তো আজকে বলে দিলাম 9 ইঞ্চের পরে হাফ ইঞ্চ লুজিং এর জন্য আর 1.5 ইঞ্চ এক্সট্রা মার্জিনের জন্য। এরপর এই দাগটিকেই যদি সোজা মিলিয়ে দেওয়া হয় তাহলে কোমরের মাপ আলাদা করে বের করতে লাগবে না, সেম মাপই কিন্তু বের হবে। আর যদি চাও আলাদা করে বের করতে তো কোমরের 4 ভাগের 1 ভাগ, পিছনে ডাটের জন্য 1 ইঞ্চ আর সাথে এক্সট্রা মার্জিন নিয়ে দাগটিকে এইভাবে মিলিয়ে দেব। এরপরে দেখো এখান থেকে নেব 1.5 ইঞ্চ নিয়ে এইভাবে আরমোলের শেপটি ঠিক বডির 4 ভাগের 1 ভাগ যেখানে ছিল সেখানে মিলিয়ে দেব। তো বন্ধুরা এখানে আগে গলার নেক ডিপটা নিয়ে নেব। তো এখানে নেক ডিপ আমি 2.75 ইঞ্চ রাখছি, তোমরা 3 ইঞ্চ পর্যন্ত এখানে নেক ডিপ রাখতে পারো। 3 ইঞ্চ নিলে কি হবে, পিছনে আমাদের অবশ্যই দড়ি দিতে হবে এখানে। এরপরে দুটি সাইডের মার্জিনের জায়গায় হাফ হাফ ইঞ্চ নিয়ে নিলাম, নিয়ে মধ্যেখানে দেখে নেব কতটুকু আছে। এখানে আমার 1.5 ইঞ্চ আছে। যদি তোমরা এখানে 1 ইঞ্চ নিতে চাও তাহলে সাইডে যে 5 ইঞ্চ পুটের মাপ নিয়েছিলাম সেটিকে হাফ ইঞ্চ কম করে এখানে 4.5 ইঞ্চ নিয়ে নেবে। এরপরে দেখো পিঠের বর্ডারটা আমি কতটুকু সরু বানাচ্ছি, আমি 2 ইঞ্চ থেকে 2.5 ইঞ্চ পর্যন্ত বানাবো। সেক্ষেত্রে দুটোই সাইডে মার্জিন নিয়ে নিলাম। তোমরা এখানে 1.5 ইঞ্চ 1 ইঞ্চ যতটুকু খুশি নিতে পারো, কোনো সমস্যা নেই। সাইডে দেখো সেম 2.75 ইঞ্চ নিলাম, নিয়ে দাগটিকে নিচের দাগের সাথে সোজা করে মিলিয়ে দিলাম। দিয়ে এখানে পিঠের যে কোনো শেপ তোমরা দিতে পারো, রাউন্ড, ভি, তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি আমার মতন শেপটি এখানে দিয়ে নিলাম। আর এখান থেকে অবশ্যই হাফ ইঞ্চ পরিমাণ এইভাবে শোল্ডার ডাউন করে দিতে হবে, তাহলে ব্লাউজটা কাঁধ থেকে পড়বে না। তো আমার দিক থেকে যতটুকু পারলাম আমি বোঝানোর চেষ্টা করলাম, তাও বুঝতে সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আরো ডিটেলসে আমি বুঝিয়ে দেবো। তো এটি হচ্ছে ব্যাক পার্ট, পিছনের টাক্সের পয়েন্ট নেবো দেখো 4.5 ইঞ্চ পর্যন্ত, উপরের লেন্থও রাখছি সেম 4.5 ইঞ্চ। তোমরা এই লেন্থের মাপটা কম বেশি করতে পারো, কোনো সমস্যা হবে না। দেখো দুটি সাইড থেকে হাফ হাফ ইঞ্চ নিয়ে এখানে 1 ইঞ্চের টাক্সের পয়েন্ট এভাবে দিয়ে নিলাম। তো ব্যাক পার্টের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে কেটে নেব। এরপরে ব্যাক পার্টের মাপ থেকেই সামনের পার্টটিকে কাটিং করবো। তো দেখো বন্ধুরা, এখানে আস্তারটিকে আরেকটু ভাঁজ করে নিলাম, নিয়ে প্রথমে দাগটিকে এখানে সোজা করে নেব। তো নিচের দাগটিকে সোজা করে নিলাম, এই দাগের ওপরে আরো প্রায় হাফ ইঞ্চ থেকে 0.75 ইঞ্চের এক্সট্রা মার্জিন নিতে পারো। আমি এখানে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিলাম, নিয়ে দাগটিকে সোজা করে নিলাম। এরপরে উপরের দাগে আমরা ব্যাক পার্টটিকে রাখবো। এখানে ব্যাক পার্টে হুক ও হুকের ঘরে যে মার্জিনটা নিয়েছিলাম হাফ ইঞ্চ পরিমাণে, এই মার্জিনটিকে কিন্তু আমি বাইরের দিকে রেখেছি, একটু ভালো করে লক্ষ্য করবে। রেখে যেমন মাপ আছে সেম মাপ অনুযায়ী চকের দাগ দিয়ে নেব। এরপরে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নেব। তো প্রথমে এখানে সামনের পার্টের আরমোলের শেপটি কিভাবে দিতে হয় একটু বুঝে নাও। তো স্লিভলেস ব্লাউজে একটু বেশি করে শেপ দেবো, 0.75 ইঞ্চ, মানে 1 ইঞ্চ থেকে 2 দাগ কম। এইভাবে শেপটি দেওয়া যায়, বা যাদের অসুবিধা হয় তারা এইভাবে বক্স কেটে নিয়ে আরমোলের শেপটিকে এইভাবে দিয়ে নেবে। যেখানে আমাদের বডির 4 ভাগের 1 ভাগের মাপ ছিল 9 ইঞ্চ, অতটুকু পরিমাণে শেপটা দিতে হবে কিন্তু। এরপর এখানে অ্যাপেক্স পয়েন্ট 36কে 10 দিয়ে ভাগ করলে আসবে 3.6। তো তোমরা এখান থেকে অ্যাপেক্স পয়েন্ট 3.6 নিয়ে নেবে। আমি এখানে কাপ জয়েন্ট করবো ব্লাউজে, সেই জন্য 4 ইঞ্চ নিলাম। এরপরে উপর থেকে বেস পয়েন্টের মাপটা কিভাবে বের করব, বডির 4 ভাগের 1 ভাগ এবং সাথে 1 ইঞ্চ মার্জিন এখানে এক্সট্রা অ্যাড করবো, তাহলে টোটাল আসবে 10 ইঞ্চ। তো এইভাবে যে কোনো সাইজের জন্য বেস পয়েন্ট, অ্যাপেক্স পয়েন্ট এবং কাঁধের মাপ তোমরা বের করে নিতে পারবে। তো আমি এখানে আমার সাইজ অনুযায়ী 2 সুত এক্সট্রা নিলাম, 10.2 সুত নিয়েছি। তো এই দাগটিকে সোজা করে না কেটে জাস্ট হাফ ইঞ্চ এইভাবে এই সাইডে বাঁকা করে কাটবো, তাহলে শেপটা সুন্দর আসে। এখান থেকে নেব 2 ইঞ্চ এবং নিচের লাইন থেকে উপরের লাইনও সেম রাখবো 2 ইঞ্চ।
নিয়ে এখানে এইভাবে শেপ দিয়ে নেব দুটি দাগ মিলিয়ে, আর আরমোলের ঠিক মাঝ বরাবর প্রিন্সেস কাটের শেপটি এইভাবে দিয়ে নেব। আর এখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চ পরিমাণে শেপ দিতে হবে, তাহলে কি হবে, এখানে যে কাপড়টা কুঁচকিয়ে থাকে এটা হবে না। এখানে জয়েন্টের পরে উপর নিচ কাপড় কম পড়বে, সেক্ষেত্রে সাইড থেকে বাড়াতে হবে। তো উপরের দিকে সাইডে আমি 1 ইঞ্চ নিলাম, আর নিচের দিক থেকে এক্সট্রা মার্জিন নেব 2 ইঞ্চ। তো বন্ধুরা সাইডের কর্নারটা দেখা যাচ্ছে না, তার জন্য আমি অনেকটা দুঃখিত। এই সাইডে হাফ ইঞ্চ উঠিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। এখানে তোমরা 1 ইঞ্চ উঠিয়েও শেপ দিতে পারো, তাহলে সামনের পাটের ডিজাইনটা সুন্দর লাগবে। আর এই কর্নার যে এক্সট্রা মার্জিন নেওয়া হয়েছিল, এই মার্জিনটি কিন্তু উপরের দাগের সাথে এভাবে মিলিয়ে দিতে হবে, নাহলে সামনের পাটের নিচের কানাটি এক্সট্রা থেকে যাবে। এরপরে পিছনের পাটে যতটুকু নেক ডিপ রেখেছিলাম এখানেও সেম নিয়ে নেব 2.075 ইঞ্চ, মানে 3 ইঞ্চ থেকে 2 দাগ কম। গলার লেন্থ নিচ্ছে 7 ইঞ্চ, তোমরা এখানে 8 ইঞ্চ পর্যন্ত গলার লেন্থ রাখতে পারো। এরপরে বক্স কেটে নেব। প্রথমে বক্স কেটে নিয়ে যে কোনো শেপ তোমরা এখানে ড্র করতে পারো, গোল, রাউন্ড, ভি, চৌকো, যে কোনো শেপ তোমরা গলায় এখানে দিতে পারো। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখানে সামনের পাটের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পাটটিকে কেটে নেব। তো বন্ধুরা কাটিংটাও অবশ্যই লক্ষ্য রাখো কিভাবে আমি কাটিং করছি। এখানে আরমোলের শেপটা যেটা দেওয়া হয়েছিল 0.75 ইঞ্চ কম করে এখান থেকে কাটিং করব। দেখো সাইডে আমি এক্সট্রা মার্জিন নিয়েছিলাম, নিচে 2 ইঞ্চ আর উপরে 1 ইঞ্চ, সেটা আমি সোজা করে কেটেছিলাম। আর এখানেও এক্সট্রা মার্জিন যেটা বাদ দিয়েছি সেটিকে কিন্তু সেম ভাবে কেটে নেব। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে লেগেছে বা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু মিষ্টি কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টেরই অপেক্ষায় আমি বসে থাকি। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল ক্লিকে সেট করে রেখো, আর এইভাবে আমার পাশে থেকো। আজকের ভিডিওটাকে শেষ করছি। Thank you so much, tata, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।